আজকে আলোচনার বিষয় থাকবে মহার্ঘ ভাতা নিয়ে অর্থ উপদেষ্টার প্রতিক্রিয়া এবং মহার্ঘ ভাতা কবে দিতে পারে সে সংক্রান্ত আলোচনা। মহার্ঘ ভাতা নিয়ে যা বললেন অর্থ উপদেষ্টা। দেশজুড়ে সরকারি চাকরিজীবীদের মধ্যে একটাই প্রশ্ন, মহার্ঘ ভাতা বা dearness allowance এটি কবে আসবে? তাদের আশা ও উদ্বেগের কেন্দ্রে একটাই বিষয়, অর্থ মন্ত্রণালয় কবে ঘোষণা দেবে আর সেই ঘোষণায় কী পরিমাণে স্বস্তি দেবে তাদের। গত মঙ্গলবার অর্থ মন্ত্রণালয়ের অর্থ উপদেষ্টা সালেহউদ্দিন আহমেদের বক্তব্য সেই প্রশ্নকে ঘিরেই নতুন আলোচনার জন্ম দিয়েছে। তো মহার্ঘ ভাতা নিয়ে অর্থ উপদেষ্টার প্রতিক্রিয়াটি এমন। মহার্ঘ ভাতা নিয়ে অর্থ উপদেষ্টা প্রতিক্রিয়া এদিন ছিল কিছুটা বিস্ময়কর। ডক্টর সালেহউদ্দিন আহমেদ বলেন, মহার্ঘ ভাতার ঘোষণা কে দিল আমি জানি না, অর্থ মন্ত্রণালয়ের কাছে এমন কিছু আসেনি। তিনি আরও বলেন, ঘোষণা যদি হয় তা তা তো অর্থ মন্ত্রণালয়ের সিদ্ধান্ত ছাড়া সম্ভব নয়। অর্থাৎ এখনও পর্যন্ত সরকারি ঘোষণা বা সিদ্ধান্ত কিছু হয়নি বলে তিনি মনে করেন। এই বক্তব্যে স্পষ্ট হয়ে উঠেছে যে সরকারিভাবে এখনও মহার্ঘ ভাতা সংক্রান্ত কোনো সিদ্ধান্ত গৃহীত হয়নি। ডক্টর আহমেদের ভাষ্যে এটি একটি প্রশাসনিক সতর্কতা প্রতিফলিত হয়েছে। তো জনপ্রশাসন মন্ত্রণালয়ের অবস্থান ও সময়সীমা কীরকম সেটি এখন দেখব। এই প্রেক্ষাপটে একটি প্রাসঙ্গিক তথ্য সামনে আসে যা গত নয় জানুয়ারি জনপ্রশাসন মন্ত্রণালয়ের সিনিয়র সচিব মুখলেসুর রহমানের বক্তব্যে উঠে এসেছিল। তিনি বলেছিলেন, আগামী তিরিশ জুনের মধ্যে সরকারি কর্মচারীদের জন্য মহার্ঘ ভাতা ঘোষণা করা হবে। সেই ঘোষণার এখনও কোনো আনুষ্ঠানিক রূপ নেয়নি। তবে সচিবালয়ে আলোচনা উঠে আসে মহার্ঘ ভাতা নিয়ে একটি প্রস্তাব ইতিমধ্যে অর্থ মন্ত্রণালয়ে গিয়েছে। এই তথ্যের ভিত্তিতে অনেকে ধারণা করেছিলেন যে শিগগিরই ঘোষণা আসতে পারে, কিন্তু অর্থ উপদেষ্টার বক্তব্যে স্পষ্ট হয়েছে সেই ফাইল এখনও অনুমোদনের জন্য চূড়ান্তভাবে দেখা হয়নি। এই দোলাচল পরিস্থিতি সরকারিভাবে চাকরিজীবীদের সরকারি চাকরিজীবীদের মধ্যে বিভ্রান্তি অসন্তোষ তৈরি করেছে। অর্থ উপদেষ্টা যেমন বলেছেন, আমরা তো এখনও ঘোষণা দেইনি, আমি তো এখনও সিদ্ধান্ত দেইনি। এতে বোঝা যাচ্ছে এখনও সরকার এতে বোঝা যাচ্ছে যে সরকার এখনও বাজেট সংক্রান্ত বিষয়াদি ও বিশ্ববাজারের প্রভাব বিবেচনা করে চূড়ান্ত সিদ্ধান্ত নিতে চাইছে। তো মহার্ঘ ভাতা কী এবং কেন গুরুত্বপূর্ণ? মহার্ঘ ভাতা মূলত মূল্যস্ফীত জীবনযাত্রার ব্যয় বৃদ্ধি মোকাবিলার জন্য সরকারি কর্মচারীদের একটি প্রদত্ত ভাতা। তো বিগত বছরগুলোতে নিয়মিতভাবে এই ভাতা পুনর্মূল্যায়ন হয়নি, যার ফলে কর্মচারী ক্রমাগত অর্থনৈতিক চাপে রয়েছেন। একাধিকবার বেতন কাঠামোতে পরিবর্তন এলেও মহার্ঘ ভাতা এক ধরনের অপেক্ষার বিষয় হয়ে দাঁড়িয়েছে। তো আগামী বাজেটে মহার্ঘ ভাতা আসবে কিনা চলমান আলোচনার কেন্দ্রে রয়েছে এই প্রশ্ন। আগামী অর্থবছরে বাজেটে পেশের সময় অনেকেই আশা করছেন মহার্ঘ ভাতার ব্যাপারে সুসংবাদ আসবে, কিন্তু অর্থ উপদেষ্টা বলেছেন এখনও এই সিদ্ধান্তে পৌঁছানো হয়নি। তবে এতে হতাশ হওয়ার কিছু নেই, কারণ জনপ্রশাসন মন্ত্রণালয় ইতিমধ্যে একটি সময়সীমা নির্ধারণ করেছে। অর্থ মন্ত্রণালয় সেই অনুযায়ী কাজ করছে বলেই ধরে নেওয়া যায়। অতএব সরকারি সিদ্ধান্ত যত দেরিতে আসুক তা বাস্তবিক ও যুক্তিপূর্ণ হবে বলেই আশা করা যায়। তো মহার্ঘ ভাতা সংক্রান্ত এই জটিলতা জনপ্রশাসন, অর্থ মন্ত্রণালয় ও সংশ্লিষ্ট সংস্থাগুলোর মধ্যে আরও কার্যকর সমন্বয় দরকার। একাধিক মন্ত্রণালয় ও স্তরের মাঝে তথ্য বিভ্রাট থাকলে তা বিভ্রান্তিকর হয়ে দাঁড়াবে। তো বর্তমান প্রেক্ষাপটে মহার্ঘ ভাতা নিয়ে অর্থ উপদেষ্টার মন্তব্য অনেকটাই গুরুত্বপূর্ণ। সরকারি সিদ্ধান্ত গ্রহণে এই বক্তব্য একটি গুরুত্বপূর্ণ দৃষ্টিভঙ্গি দিচ্ছে, যা নীতি নির্ধারণের সহায়ক হতে পারে। সরকারি চাকরিজীবীদের জন্য এটি অবশ্যই একটি গুরুত্বপূর্ণ ইস্যু এবং সিদ্ধান্ত যত দ্রুত নেওয়া যায় ততই সকলের জন্য মঙ্গলজনক।